নমস্কার বন্ধুরা, আমি Saumen Ghanti. আজকে আমি দুইটি ভূতুড়ে ঘটনা শোনাব। পৃথিবীতে ভূতুড়ে বাড়ি প্রচুর রয়েছে, রয়েছে এই শহরেও। এইসব বাড়িতে এমন সব ব্যাপার ঘটে যাকে না যুক্তিতর্কের ধার ধারে না। বিস্মিত হয়েছেন বিজ্ঞানীরাও। এইরকম একটি বাড়ির কথা এখন শোনাবো। ঠিক লন্ডনে নয়, লন্ডন থেকে লিডসের দিকে ঘণ্টাখানেক যেতে হবে। বাড়িটার নাম হ্যাম হাউস। শোনা যায় এই হ্যাম হাউস থেকেই স্যার আর্থার কনান ডয়েল তার the hound of Baskerville উপন্যাসটির প্রেরণা পেয়েছিলেন। ডয়েল সাহেব তার বন্ধুদেরও বলে গিয়েছেন সে কথা। হ্যাম হাউসের মালিক এরিক হ্যাম ছিলেন ভীষণ রকমের কৃপণ। হাত দিয়ে তার পয়সা গলত না। লোকজনদের সঙ্গে প্রায়ই ঝগড়াঝাটি হতো এই কারণে। কাজের মানুষেরাও হ্যামের সঙ্গ ত্যাগ করেছিল। বিশাল বাড়িটায় হ্যাম সাহেব একাই থাকতেন, আর থাকতো বিশাল কুকুর। কুকুরটাকে রেখেছিলেন বাড়ি পাহারা দেওয়ার জন্য। বাড়িটাতে জনা দুয়েক চাকরও থাকতো। চাকরদের একজন পরে জানিয়েছিল, হ্যাম সাহেব যেদিন মারা যান সেদিন নাকি তার কুকুরটাকে ডেকে বলেছিলেন, এটা আমার বাড়ি, তুই এই বাড়িটা চিরকাল পাহারা দিবি। বাড়ির মালিক মারা যাওয়ার 15 দিন পরেই অবশ্য কুকুরটাও মারা যায়। এরপর হ্যাম হাউস নিলাম হয়ে যায়। এখানে গড়ে ওঠে সংগ্রহশালা। সংগ্রহশালা দেখতে যারা এই বাড়িতে আসতেন তাদের অনেকেই কুকুরটাকে দেখেছেন। বাড়িটার আশেপাশে যারা থাকতো তারাও বলেছে, রাত নিশীথ হলে জনশূন্য বাড়িটা থেকে কখনো ভেসে আসতো কুকুরের ডাক, কখনো বা কুকুরের কান্না। যাই হোক, 1991 সালে ওই হ্যাম হাউসে গবেষণা করতে আসেন এক ভূত বিজ্ঞানী মার্ক স্যান্ডার্স। 91 সালের প্রতিটা রাত তিনি এখানে একলা থেকেছিলেন। 31শে অক্টোবরের বিকাল থেকে দেখেন তার ইএমএফ যন্ত্রে বৈদ্যুতিক চৌম্বক ক্ষেত্রের গতি ক্রমশ বেড়েই চলেছে। সন্ধ্যার পর দেখা গেল ওই গতি একেবারেই সীমা পরিসীমার বাইরে। ভাবলেন যন্ত্রটা বুঝি খারাপই হয়ে গেছে। কিছুক্ষণ পর দেখা গেল যন্ত্রটা পুরোপুরি স্তব্ধ। ঠিক এমন সময়ই হতবাক হয়ে ভূতবিজ্ঞানী দেখলেন দোতলা সিঁড়ির মুখে একটা বিশাল বক্সার কুকুর শুয়ে রয়েছে।
হঠাৎই বিজ্ঞানীর মাথায় এলো, ওর উপর লেজার আলো ফেলে দেখাই যাক না কি হয়। আলো গিয়ে পড়ল দোতলার সিঁড়ির দেয়ালে, যেন মাঝে কিচ্ছু নেই। কুকুরটা যেখানে শুয়ে রয়েছে সেখানকার তাপমাত্রা মেপে দেখা গেল সেখানে বরফ পড়ার কথা। কয়েক বছর পরে সেদিনটাও ঠিক 31শে অক্টোবর। বিজ্ঞানীর ইএমএফ যন্ত্র এই রকমই সচল, বিপদ সংকেতেরও কিছু দিচ্ছে না। হঠাৎই বিজ্ঞানীর মোশন সেন্সরের শব্দ শুনতে পেলেন বাইরে। ছুটে বাইরে গিয়ে দেখলেন কুকুরের মতোই কিছু একটা যেন ছুটে বেরিয়ে গেল। মোশন সেন্সর মেশিনে ওই জিনিসটার ওজন মেপে দেখা গেল এক মুঠো তুলোর থেকেও কম। ভূতবিজ্ঞানীর কাছে ইংল্যান্ডের হ্যাম হাউস আজও এক গবেষণার বিষয়। পরবর্তী গল্প আসি। প্রথম বিশ্বযুদ্ধের জের তখনও শেষ হয়ে যায়নি। লন্ডনের অ্যাডেলফি থিয়েটারে শুরু হয়েছে এক নতুন নাটক। নাটকের নাম the unsolved murder. নাট্যকার উইলিয়াম টেলিসই এখানে মুখ্য অভিনেতার ভূমিকায়। মূল নাটকের একটি দৃশ্যে দেখানো হয়েছে নায়কের দিকে গুলি ছুটছে জনৈক আততায়ী। নাটকটি মঞ্চস্থ হলো এবং আততায়ী আর নাটকের আততায়ী থাকলো না, হয়ে উঠল সত্যিকারের আততায়ী। আসলে হয়েছিল কি, আন্ডারসন নামে এক সহ অভিনেতা একেবারেই সহ্য করতে পারতেন না উইলিয়াম টেলিসের অর্থ, খ্যাতি বা জনপ্রিয়তাকে। টেলিসের প্রতিভা তার কাছে ছিল ঈর্ষার কারণ। এই ঈর্ষাটা আরও বেড়ে যায় যখন নাটকের নায়িকা মেরিলিন স্ট্যান্ডার্ড উইলিয়াম টেলিসের প্রতি আকৃষ্ট হয়ে পড়েন। নাটকের আততায়ীর মাথায় এলো এক দুর্বুদ্ধি। পিস্তলে নকল গুলির পরিবর্তে ভরে নিলেন আসল গুলি। দিনটা ছিল রবিবার, 19শে জুন। সেদিনও যথারীতি শুরু হলো নাটক এবং যথারীতি সেই দৃশ্যটির সময় এলো। নায়কের দিকে ছুঁড়লেন গুলি ওই আততায়ী। গুলি খেয়ে যথারীতি লুটিয়ে পড়লেন টেলিস। অন্যান্য দিনের থেকে তফাতটা হলো এই, গুলি খেয়ে এই দিন আর উঠলেন না। নাটকের মঞ্চেই সংঘটিত হলো নায়কের নিধন। বছরখানেকের জন্য বন্ধ হয়ে গেল অ্যাডলফি থিয়েটার। কিছু পরিবর্তন সংযোজনের পরে আবার একদিন শুরু হলো নাটকের অভিনয়। সেই সময় একদিন নাটকের শেষে এক অভিনেতা বেরোতে গিয়ে চমকে উঠলেন। ঠিক বেরোবার মুখেই পড়ে রয়েছে কালো জামা পরা গুলিবিদ্ধ এক মানুষ। ওই অভিনেতা তখন খুনের খবর জানাতে ফোন করলেন 911 নম্বরে। পুলিশও এলো সঙ্গে সঙ্গে, কিন্তু অ্যাডলফি থিয়েটারে কোনোখানেই কোনো গুলিবিদ্ধ মৃতদেহ খুঁজে পেল না।
পরে ওই অভিনেতা পুরানো এক মাসিক পত্রিকায় টেলিসের ছবি দেখে চিৎকার করে উঠে বলেছিলেন, হ্যাঁ এই তো, একেই তো সেদিন দেখেছিলাম আমি। তারপর অনেকগুলো বছর কেটে গিয়েছে, টেমস নদী নিয়ে বয়ে গেছে অনেক জল। অ্যাডলফি থিয়েটারে আজও নাটক মঞ্চস্থ হয়ে চলেছে। বাঘা বাঘা অভিনেতা অভিনেত্রী এখানে অভিনয় করে গিয়েছেন। শুধু বছরে একটি দিন অ্যাডলফি থিয়েটারে কোনো নাটক অভিনীত হয় না। দিনটা হলো 19শে জুন। প্রতি বছরে 19শে জুন তারিখে আজও সন্ধ্যাবেলায় 10 মিনিটের জন্য বিদ্যুৎ চলে যায় অ্যাডলফি থিয়েটারে। বহু বিজ্ঞানী, বহু ইঞ্জিনিয়ার চেষ্টা করেও এই 10 মিনিটের লোডশেডিং রহস্যের কিনারা করতে পারেনি। বছরের একটি দিন তাই অ্যাডলফি থিয়েটারে নেমে আসে শ্মশানের নীরবতা। গল্পটি আমার শেষ হলো। কেমন লাগলো জানাবেন বন্ধুরা। গল্পটি শেষ হলো। পরের গল্প আমরা নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। নমস্কার।